সন্তানেরা যখন বিপদে পড়ে তখন তো মাই তাকে সেই বিপদ থেকে রক্ষা করে। মা ডাকবে আর মায়ের ডাককে অস্বীকার করতে পারে এমন সন্তান কি কোথাও আছে? তাও যদি আমার মতো মায়ের বাধ্য সন্তান হয়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। Welcome to my new blog from Tarapith. হ্যাঁ, আমি কিন্তু আবারও তারাপীঠ চলে এসেছি। এক মাসের মধ্যেই দুবার তারাপীঠ। আর এখন দেখো আমি সুন্দরভাবে রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরেছি। আগের বারে একটা শাড়ি পরেছিলাম সাদা, এবারেও একটা সাদা আর লালের ওপর পরেছি। তোমাদেরকে আমি পুরো লুকটা দেখাচ্ছি, ওয়েট। সুন্দর করে সেজে নিয়েছি, এবার আমরা পুজো দিতে যাবো বলে বেরোচ্ছি। সুন্দর করে সেজে রেডি হয়ে নিচ্ছি, এবার আমরা বেরোবো। পুজো তো অবশ্যই দেবো, তো চেষ্টা করবো কিছু কাছে পিঠে কোথাও ঘোরার, বাট সময় হবে কিনা জানি না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো দেখা যাক কি করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখনকার মতো টাটা।
কি জায়গাটা একটু চেনা লাগছে তাই না? হ্যাঁ, এটা কিন্তু সেই তারামা সরণি, মানে যে রাস্তা ধরে মায়ের মন্দিরে যেতে হয়। আর কথা বলতে বলতে দেখেছো আমরা কিন্তু পুজো দিতে বেরিয়েও পড়েছি। আর এই যে সামনে যে কাকুটাকে দেখছো, মানে ইনি না, যে সাইড হয়ে গেল যে কাকুটা, উনি কিন্তু হোটেল থেকে আমাদের সাথে এসেছেন, মানে আমাদের কিছু ভালো ফেসিলিটি দেবেন। এই ধরো ওনাদের ওরিয়েন্টের একটা দোকান আছে, সেখান থেকে আমরা প্রসাদই নেব, যে মায়ের যে ডালা আছে সেটা নেব। তো সেই জন্য উনি আমাদের সঙ্গে আসতে চাইলেন, তো আমরা সেই জন্য ওনাকে আর না বলিনি। আর দেখো যাওয়ার পথে আমরা কিন্তু বাড়ি থেকে ভেবেই এসেছিলাম যে মায়ের দুটো ফটো নেব, নিয়ে আমরা মন্দির থেকে পুজো দিয়ে ফটোগুলোকে আমাদের বাড়িতে বা দোকানে যেখানে হোক আমরা রাখবো। তো সেই জন্য এখানে আমরা দুটো ফটো বাছছিলাম যে কোন ফটোগুলো নিলে আমাদের ভালো হবে। তো আমরা চাইছিলাম এই যে লাইট জ্বলা যে পিকচারগুলো, এগুলো নেব, বাট দামটা অনেকটা উনি বেশি বলছিলেন, যেই কারণে আমরা ওগুলো আর নিতে পারিনি। আমরা একটা এমনি ফটো নিয়েছিলাম আর একটা এমনি লাইট জ্বলা ফটো নিয়েছিলাম। কিন্তু একটা জিনিস কী বলো তো, এই যে মা কালীর ফটো ছাড়া বাকি যে রাধাকৃষ্ণ বা মহাদেব যে যে ফটোগুলো পিকচারগুলো আছে না, সেগুলো কিন্তু আমার জাস্ট অসাধারণ লেগেছে, খুব সুন্দর ছিল। তো আমরা এই দুটো নিয়ে নিলাম। আর তারপরে কথা বলতে বলতে ওগুলো নিয়ে প্যাক করে নিয়েছি। আর একটু সাইডে ছেঁড়াও ছিল, যেহেতু মায়ের পায়ে ঠেকাতে হবে ওটা। আর আমরা ডালা নিয়ে নিয়েছি, এখানে আলতা যা যা থাকে আর কি, মালা, আর একটা অদ্ভুত জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি একটু পরেই। তো ঠাকুরমশাই ওনার নাম্বারটাও দিয়ে দিলেন। আর কথা বলতে বলতে দেখো মন্দিরের দিকে এগিয়েও গেছি। আর লাইনটা খুব একটা তেমন ছিল না, কারণ আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আগেরবারে যে টাইমটাতে এসেছিলাম সেই টাইমে এবারে একদমই আসিনি, তাই লাইনটা একটু কম ছিল। আর এখান থেকে দেখো মন্দিরটা পুরোটা ভালোভাবে দেখা যাচ্ছে, যেহেতু বিকেল বিকেল আমরা এসেছিলাম। আর ওই যে বললাম না কোথাও একটু ঘোরার প্ল্যান আছে, সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি বেরোনো। ওই 4:30-এর দিকে আমরা বেরিয়ে গেছিলাম। কি চমকে উঠলে, গায়ে কাঁটা দিয়ে উঠলো? ওঠারই তো কথা, তাই না? তারপরে মাকে দর্শন করে, মায়ের কাছে প্রার্থনা করে পুজো দিয়ে আস্তে আস্তে মন্দিরের দিকে, মানে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই যে মায়ের মন্দির ছেড়ে তো আমার আসতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছে ওখানেই যেন থেকে যাই। তারপরে এই যে মন্দিরের পুকুরের কাছে যে ধূপবাতি দেখাতে হয় সেটা দেখাতেই আমি চলে এসেছি। আর একটা কথা কি জানো তো, যত কষ্ট, যত ব্যথা, যত দুঃখ নিয়ে মায়ের কাছে আমি বারবার ছুটে যাই, মায়ের কাছে গেলে, মায়ের মন্দিরে পা রাখলে সব যেন কোথায় উধাও হয়ে যায়। এটা একটা আশ্চর্য ঘটনা ঘটে আমার সাথে বারে বারে।
অন্য দোকান থেকে দিতে হবে। ওই দোকানে গেলে মিলন তোমাকে পাঠাবে। একটু না একটু জলও খাই। মিলন যে দোকানের মালিক আছে সে রয়েছে,
ধূপ মোমবাতি দেখানোর পরে বেরানোর পথে ভাবলাম একবার শ্মশানটা থেকে ঘুরে যাই। আগেরবার যখন তারাপীঠ আসি, আমার একটা স্টুডেন্ট আমাকে বলেছিল, ম্যাডাম তারাপীঠ গেলে আর শ্মশান থেকে ঘুরে এলে না। মনে মনে ভেবেছিলাম ঠিক তো, শ্মশান থেকে একবার ঘুরে আসা হলো না, তাই ভাবলাম চলো একবার শ্মশান থেকেই ঘুরে আসি। তাই জন্য এখানে আসা। শ্মশানে পা দেওয়ার পরে না গায়ে একটা যেন আলাদাই কাঁটা দিয়ে উঠছিল। আর এখানে হয়তো বলি হয়, হয়তো না, এখানে বলিই হয়, তাই সেখানে সবাই ধূপ মোমবাতি দেখাচ্ছিল। আগেরবারে ইচ্ছা ছিল মায়ের যে বোন আছে তারা মার ময়ূরাক্ষী দেবী, তার মন্দির থেকে ঘুরে আসার, কিন্তু সময়ের অভাবে আগেরবারেও যাওয়া হয়নি। আর এখন জিজ্ঞেস করে জানলাম যে ওটা ঝাড়খণ্ডে প্রায় তারাপীঠ থেকে 1-1.5 ঘন্টা সময় লাগবে। আমাদের হাতে সময় ছিল না। আর এখন যদি আমরা যেতাম, মানে ওই যে 5টা 5:30, তখন কিন্তু আমাদের ফেরাটাও খুব সমস্যা হয়ে যেত, তাই আমাদের এবারেও যাওয়া হলো না। আর এটা ছিল বৈদ্যুতিক চুল্লি, আর তার পাশ দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে দেখছিলাম যে এখানে কি হচ্ছে। তো দেখলাম একটা শবদেহ এখানে এসেছে, তাই ভাবলাম যে ওটা ভিডিও করা হয়তো আমার ঠিক হবে না, ওই জন্য ভিডিওটা ওখানেই আমি অফ করে দিলাম। আর যাওয়ার পথে আগেরবারে যে কাকুর কাছ থেকে আমরা এই যে মিষ্টিগুলো নিয়ে গেছিলাম, ফেরার পথে আবারও কিন্তু সেই কাকুর দোকানেই গেছি। তবে আগের বারের মতো এতটা ভালো খেতে কিন্তু এবারে ছিল না, আর বাড়ি আনার 10 দিনের মধ্যেই নষ্ট হয়ে গেছিলো।
সো শেষমেশ পুজো দিয়ে রুমে ফিরলাম।
গরমটা একটু কম থাকার জন্য কষ্টটা একটু কম হয়েছে। আর হ্যাঁ, সত্যি আগের বারের থেকে এবারে কিন্তু খুব ভালো পুজো দিয়েছি, মাকে দর্শন করেছি খুব খুব ভালোভাবে, কোনো সমস্যা হয়নি। আগে যে বলেছিলাম আমার কানের দুল ধরে টানটানি করছিল, এবারে তেমন কোনো প্রবলেম হয়নি, খুব ভালোভাবেই পুজো দিয়েছি। কারণ আমরা ওই 4:30-এর সময় বেরিয়েছিলাম, ওই সময়টা সবাই বললো কি যে কম ভিড় থাকে, কিন্তু সন্ধ্যা 6:30টার পরে মানে মায়ের আরতির পরে 7:30 থেকে যে পুজোটা হয় সেটা কিন্তু ভীষণ ভিড় হয়, যেটা আমরা ওখানে গিয়েই শুনলাম। তো যাই হোক, পুজো কমপ্লিট, যার জন্য এসেছিলাম সেটাই সব থেকে আগে কমপ্লিট করেছি। এবার একটু খাওয়া দাওয়া করবো, বাইরে বেরোবো, ঘুরবো। তো
আর এই দেখো এখানে মায়ের প্রসাদী ফুল, প্রসাদ, তারপর মিষ্টি, আর যে ফটোগুলো কিনেছিলাম সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, ব্যাগে ঢুকিয়ে নেব, কারণ কাল আমরা বেরিয়ে যাব। আর একটা অদ্ভুত জিনিস কী বলো তো, যখন পুজো দিতে গেলাম আমাদের ডালাতে কিন্তু কোনো পদ্ম ফুল ছিল না, কিন্তু যখন রুমে এসে এগুলো গোছাতে বসলাম তখন দেখলাম এত বড় একটা পদ্ম ফুল। এটা একটু অদ্ভুতই লেগেছে, হয়তো এটা আমার ওপর মায়ের আশীর্বাদ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।